আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিও আজকে 200টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কীভাবে আবেদনপত্র প্রেরণ করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম ফিল্ড অফিসার। এই পদটিতে সর্বমোট 200 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। তো এই পদে আবেদন করার ক্ষেত্রে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী। আবেদনকারী অর্থাৎ আপনার বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে এবং সর্বনিম্ন 18 বছর থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের দৈনিক কাজের দায়িত্ব হবে সদস্য ভর্তি, সঞ্চয় জমা ঋণী সদস্য ঋণের খাত নির্বাচন, ঋণ প্রস্তাব ও ঋণ চুক্তিপত্র প্রস্তুতপূর্বক উপযুক্ত সদস্যদের মাঝে ঋণ বিতরণ করা, মাস শেষে পাসবই এর সাথে আদায় শিট ও সাপ্তাহিক রিপোর্ট যাচাই করে টিক চিহ্ন দেওয়া ও প্রতিদিন লেজার হালনাগাদ করা, সফটওয়্যারে ঋণ ও সঞ্চয় আদায় তথ্য পোস্টিং দেওয়া, সাপ্তাহিক সভার আয়োজন করা এবং রেজলিউশন রেজিস্টারে উপস্থিত সদস্য সংখ্যা, এজেন্ডা, বিষয়ভিত্তিক আলোচনা ও সিদ্ধান্তসমূহ লিপিবদ্ধ করা, সকল ঋণ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতা, সততা ও নিষ্ঠার সাথে পালন করা। তো আকর্ষণীয় এই পদে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদেরকে শিক্ষানবিশকাল 6 মাসে মাসিক বেতন প্রদান করা হবে 18,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে সমাপ্তির পর আপনাকে যখন স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে সেক্ষেত্রে মাসিক বেতন সর্বসাকুল্যে প্রদান করা হবে 30,022 টাকা। এছাড়াও মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা প্রদান করা হবে। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক অর্থাৎ প্রতি 3 মাসে আপনাকে 16,000 টাকা হতে 22,000 টাকা ইনসেন্টিভ প্রদান করা হবে। এছাড়াও ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। এখানে একটা কথা না বললেই নয়, হাতে গোনা কয়েকটি এনজিও মাত্র এই 3 মাসের পারফরম্যান্সের উপরে ইনসেন্টিভ প্রদান করে। তার মধ্যে কিন্তু গাক এনজিও, ব্রাক প্রগতিতে 3 মাসের এই কাজের মূল্যায়নের উপর ইনসেন্টিভ প্রদান করে থাকে। তো যে সকল প্রার্থীরা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষানবিশকাল শিথিলযোগ্য, অর্থাৎ আপনি যখন নিয়োগপ্রাপ্ত হবেন আপনাকে কিন্তু সরাসরি স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। যোগদানের পর থেকে আপনি 30,022 টাকা মাসিক বেতন প্রাপ্য হবেন। আর আপনি যদি অনভিজ্ঞ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে 6 মাস শিক্ষানবিশকাল অতিক্রান্ত হওয়ার পরে আপনাকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। তো মাসিক বেতনের বাইরেও আপনাদেরকে বছরে 3টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা, যাতায়াত এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রদান করা হবে। আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনার কর্মক্ষেত্র দেওয়া আছে এখানে ওয়ার্ক অ্যাট অফিস, আসলে মাঠ পর্যায়ে আপনাকে কাজ করতে হবে। চাকরির ধরন হবে ফুল টাইম, অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী ক্যাটাগরির চাকরি। Job location anywhere in Bangladesh, অর্থাৎ গাক এনজিওর যে সকল এলাকায় শাখা রয়েছে সেই সকল এলাকায় আপনাকে নিয়োগ প্রদান করা হবে। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইন। অনলাইনের মাধ্যমে আপনাকে আগামী 31শে ডিসেম্বর 2024 ইং তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য একটা লিঙ্কের প্রয়োজন, লিঙ্কটি এই ভিডিও প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনার আবেদনটি করতে পারবেন। এছাড়াও আপনি যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও কিছু জানতে বা বুঝতে চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।